দেখি ভাই, সবগুলো কমেন্ট দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মুখলেসুর ভাই, ভালোবাসা অবিরাম, thank you so much. ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ মাহমুদুল ভাই ভালো আছি। Village with thank you so much. ওয়ালাইকুম আসসালাম রাসেল ভাই, thank you so much brother. আমি কি চলে যাবো আপু? না, কেন যাবেন ভাইয়া, মাত্র তো আসছেন, মাত্র আসছেন। তবে যদি আপনাদের অসুবিধা না হয় থাকতে পারেন, আর বিশেষ অসুবিধা হলে চলে যেতে পারেন, সমস্যা নাই। আপু এক মিনিট পিনে রাখবেন। এক মিনিট পিনে রাখবো কেন, যতটুকু প্রয়োজন অতটুকু পিনে রাখবো, সবাই যুক্ত হলে শেষ। আমাকে ধরেন যে অবশ্যই ধরবো। এমডি কাশেম ভাই thank you so much ten million follow হলো আসার জন্য। আমি কি চলে যাবো? আচ্ছা যাই হোক, নেক্সট আমরা পিন দেবো, একটু ঝটপট ঝটপট যুক্ত হবো আমরা পিন কমেন্টে। নতুন ইউজার যারা আছেন আমরা সবাই সবার সাথে যুক্ত হবো, বাট পিন পর পরে কেউ চলে যাবেন না, বুঝছেন? পিন পর পরে চলে গেলে ওয়াচিং কমে যায়, আপনি ফলোয়ার নিয়ে চলে গেলেন, বাট আর বাদ বাকি হচ্ছে কেউ পিন পায় না, ওইটা হচ্ছে কেমন দেখায়। আচ্ছা আমরা সবাই ভাইয়ের পরিবারে চলে যাবো। এই শোনেন, আপনাদের চুই ঝালের কথা বলে এই খুলনাবাসীর কথা বল না কেন? বলেন, চুই ঝালের কথা বললে খুলনাবাসীর কথা বলেন না কেন? শওকত ভাই আছেন? জি শওকত ভাই আছে। একটু ঝটপট ঝটপট মোহাম্মদ সালাউদ্দিন আমিন ভাইয়ের পরিবারে চলে যাবো। Everyone let's go to react done করেন, একটু ফলো ডান করেন, তাড়াতাড়ি করেন, একটু রিয়েক্ট ডান করেন। তানজিম ব্লক আপু, তানজিম আপু তুমি আজকে ক্লাসে আসো নাই কেন? তানজিম আপু ক্লাসে আসো নাই কেন সেটা বলো আগে। আচ্ছা পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, সবাই ফলো ডান করেন। মোহাম্মদ সালাউদ্দিন আলামিন ভাইয়ের পরিবারে চলে যান, ঝটপট ঝটপট করেন। আরে ওয়াচিং এর কি পরিমাণ ধস নামছে, ওয়াচিং এর কি পরিমাণ ধস নামছে, একটু ওয়াচিং বাড়াই আমরা সবাই, ওয়াচিং বাড়াই সবাই, সবাই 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 একটু ওয়াচিং বাড়াবো। তানজিম ব্লগকে পিনে রাখা আছে, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। এভরিওয়ান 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 তাড়াতাড়ি পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান। ওয়াচিং এর ধস নামায় না, একটু ওয়াচিং বাড়াই আমরা সবাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু এখনো যারা শেয়ার করেন একটু শেয়ার করেন, এখনো যারা শেয়ার করেন একটু শেয়ার করবেন সবাই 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 একটু। নতুন ইউজার ভাই তানজিম ব্লগ নতুন ইউজার, একটু এনাদের সাথে যুক্ত হন, এনাদেরকে ভালোবাসে না দিলে কাকে দেবেন বলেন? একদম নতুন ইউজার একটু সবাই ট্যাপ ট্যাপ করে একটু যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। নেক্সট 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 নেক্সট। আপু আমার কমেন্টগুলো দেখছেন না? মাহমুদুল হাসান ভাই আপনার কমেন্ট দেখে নিয়েছি। প্রিয় daily daily flow with rice আপু thank you so much যুক্ত হওয়ার জন্য। সবাই সবাই এগুলো নতুন ইউজার ভাই, এগুলো নিউ পেজ খুলছে, একটু নিউ পেজ নিউ পেজ একটু যুক্ত হন সবাই। ডেলি ফ্লো উইথ রাইস আপুর সাথে একটু যুক্ত হন, এগুলো নিউ পেজ একদম নতুন ভাই, নতুনদেরকে আমরা ভালোবাসা দিব। আইনুল কাবির সুমন ভাই thank you so much ten million follow হওয়ার জন্য। জি আপু রাইট বলছেন, thank you so much Mahmudul Hasan. সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, thank you so much প্রিয় ভাই। রাতের খাবার খেয়েছেন আপু? জি না ভাইয়া খাই নাই, ক্লাস ছিল, ক্লাস থেকে বের হয়ে এসে আবার লাইভে আসছি, একটু ফ্রেশ হয়ে লাইভে আসছি। তো লাইভে আসার পরে তো কারেন্টের ধস নাম ছিল, আবার আসছে, যাক আলহামদুলিল্লাহ। ফুল দিয়েছি আপু, আমি কি পামু? জি অবশ্যই পাবেন। স্টার সেন্টারে কেউ খালি হাতে যাবেন না, বাট হচ্ছে স্টার সেন্টাররা পিন নেওয়ার পরে একদম সাথে সাথে চলে যায়, বাট নন স্টার সেন্টার যারা আছে তারা শুধু ফলো দিয়েই যায়, বাট কারো কাছ থেকে একটু ফলো আশা করে না। নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে সেটা নন স্টার সেন্টার নতুন ইউজাররা। সো একটু লেট করিয়ে না, ঝটপট ঝটপট যুক্ত হন। ফুল ভাইয়া কি কমেন্ট করলে আপনি ব্লক খাবেন, আমি আশা করছি এই ধরনের কমেন্ট করলে ফুল দেওয়ার আপনার প্রয়োজন নাই ভাইয়া। যাদের ভিতরে একটু ধৈর্য নাই লাইভে এসে আমাকে, আপনারা সবাই তো ফেসবুকের কাছে আবেদন করতে পারেন তাই না, যে একটা লাইভে যেন সাত থেকে আটটা পিন দেওয়া যায়। ভাই পিন কমেন্টে যদি রিয়েক্ট ডান না করে, ফলো ডান না করেন, ফলো মানে ফলো করে যদি পরিবার বড় করে না রাখেন, শুধু আমি কি এক সেকেন্ডও পিন চেঞ্জ করতে পারবো? দিব পিন উঠাবো, দিব পিন উঠাবো, তো আপনার পরিবারে কি যুক্ত হবে? পিন কমেন্টে সর্বনিম্ন যুক্ত হইতে হবে, তারপরে পিন চেঞ্জ করবো।
একটু সবাই রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন, সবাই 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 এভরিওয়ান একটু লাইভটা মেনশন করবেন, একটু শেয়ার করবেন। ওয়াচিং এর ধস নেমে গেছে, bless life with S F, একটু নজর দেন, লাইভটা শেয়ার করেন। শেয়ার ছাড়া আপনার পরিবারে যাওয়া যাবে না, সো অযথা পিন দেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। নতুনদেরকে বেশি বেশি ভালোবাসা দিতে হবে জি, অবভিয়াসলি রাইট, কারণ নতুন নতুনরা ছাড়া আপনার এই পথ আগানো কখনো সম্ভব হবে না। আচ্ছা স্টার সেন্টার যারা স্টার দিয়ে সমানে সমানে বলতেছেন একটু দেখবেন একটু দেখবেন, তারা কমেন্ট করেন, আপনাদের দেখি একটু ভালো করে বৈশা বৈশা। একটু ঝটপট ঝটপট যুক্ত হন, নাসিবুল ইসলামের সাথে যুক্ত হন, জমকালো আয়োজন। Thank you so much Shaon Sardar ভাই, thank you so much. মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Normal লুকে আসে ভাই, কি কি আর সুন্দর লাগবে, বাসায় যেমন থাকে তেমন, শুধু কি বলে শুধু শুধু। আচ্ছা কাবির ভাই, Kabir zero two zero five maybe নাকি জিরো টু, কাবির ভাই কই গিয়েছেন বলেন? এগুলো হচ্ছে নতুন ইউজার, একদম নতুন পেজ খোলা ইনাদের, ইনার ইনারা কই গেছে? যারা নতুন ইউজার আছে, নতুন পেজ খুলছেন একটু কমেন্ট করেন। নিপা মিত্রা চলছে কমেন্ট যাত্রাবাড়ি। আচ্ছা Momtaz Khan, nice video, how are you? G I am fine, thank you so much joining my live. Nipa Mitra ঠিক বলেছেন, thank you. অনেক আগে ফুল দিয়েছিলাম। এমডি কুদ্দুস ভাই, thank you so much অনেক আগে ফুল দেওয়ার জন্য, ফুল ভালোবাসা দেওয়ার জন্য। তাই আচ্ছা বিপ্লব ভাই থাকলে একটা কমেন্ট করিয়েন, বিপ্লব ভাই থাকলে একটা কমেন্ট করেন, নাকি বাবুল ভাই, বাবুল ফরাজি ভাই, ভালোবাসা চলমান থাকবে। Thank you Ainul Kabir Suman ভাই, share done, thank you so much brother. Nasibul Islam tap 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 করো জি, thank you so much. আমি খেতে বসবো ভাই। আচ্ছা ওকে ওকে, সবাই একটু খাইতে যান, আপনাদের যাদের মনে হচ্ছে যে ক্ষুধাইতে আপনারা সহ্য করতে পারতেছেন না তারা খেয়ে আসতে পারেন। Suma Islam thank you, Suma Akter আপু thank you so much. আরো টেন মিলিয়ন ফুল ভালোবাসা দেওয়ার জন্য। একটু লাইভটা সবাই ট্যাপ ট্যাপ করেন, একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন, একটু ঝটপট ঝটপট করেন। আমি সবাইকে দেখতে পাচ্ছি, একটু ধৈর্য ধারণ করে থাকবেন। আমি আহামরি এক ঘন্টা ধরে লাইভে আসি নাই, আমি লাইভ আসছি মাত্র ছাব্বিশ মিনিট, ছাব্বিশ মিনিটে মিনিমাম আমি কতজনকে দিছি পিন, মিনিটে দুইটা করে দুইটা তিনটা করে পিন পড়তেছে। সো আপনারা পিন কমেন্ট আগে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, যথেষ্ট পরিমাণ আপনারা এক মানে একজনের পেজে যখন আমরা যাবো যেন তাদের স্টার যেই বন্ধুর উইকলি চ্যালেঞ্জগুলো আছে এগুলো যেন ফিল আপ হয়। পিন পাওয়ার পর যদি কেউ আপনারা যান বুঝছেন, নেক্সট টাইম আপনাদেরকে সারাদিন ওয়াচিং করাবো, আপনাদের মন চাইলে থাকবেন, না চাইলে চলে যাবেন, সমস্যা নেই আমার, কারণ আমি তো আজকে আরো কম সময় লাইভ করব। আচ্ছা কাবির জিরো ফাইভের সাথে যুক্ত হন এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান। আব্দুল বিপ্লব সিলেট ভাই সমস্যা নেই, thank you so much. Khulna চুইঝাল, হ্যাঁ যাদের খুলনা, কি বললেন ভাই চুইঝালের কথা বললাম আর কথা কান না কেন? আমি বলছি অর্গানিক পেমেন্ট করে দেবো, সমস্যা নাই, পেমেন্টের নো টেনশন, জাস্ট অর্গানিক হইতে হবে। অনলাইনে অর্গানিক গুলো দেয় না, ডালের দিলে নিচের যে গোড়াটা আছে ওইটা দেয় না, উপরে একটা দিলে ডালটা মানে মিক্সড এগুলো আর কি, এই জন্য আর কি বলতেছি সিলেটের যে আছেন আমি পেমেন্ট করবো, এটাতে কোনো কোনো প্রকারের সন্দেহ নাই, শুধু একটু পাঠাই দিবেন। সোহাগ হোসেন ভাই thank you so much ten million full ভালোবাসা দেওয়ার জন্য। বাবর ভাই আসসালামু আলাইকুম দিদি, ওয়ালাইকুম আসসালাম। আদিবা আব্দুল্লাহ আপু সাপোর্ট করবেন, যে লাইভটা শেয়ার করেন, আমার পঁচিশটা বন্ধু লাগবে, যে অবশ্যই দিব। একটু পিন কমেন্ট আমরা কাবির জিরো ফাইভের সাথে একটু যুক্ত হই আমরা সবাই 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 পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান করেন, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান করেন। ভালোবাসা অবিরাম, thank you so much, thank you so much joining my live everyone. ঝটপট ঝটপট করেন, লাইভের কাউকে এত সুন্দর দেখায় না, আপুকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তাই নাকি? নর্মাল লুকে এত ভালো লাগে? আমি জাস্ট বললাম না, শুধু মুখে পানি টানি দিয়ে লাইভে দৌড় মাইরে চলে আসি।
একটু তাড়াতাড়ি করেন, পিন কমেন্ট একটু রিয়েক্ট ডান করেন। সুমাইয়া আক্তার স্টার সেন্টার একটু যুক্ত হন। রাজুল ইসলাম রাসেল আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোমিন বিপ্লব সিলেট ভাই thank you so much, thank you. আগে আগে তো স্কার্ফ টিস্কার্ফ পরে আসতাম, এখন মানে অনেক গরম লাগে, খুব বিরক্ত লাগে। এখন সিম্পল লুকে যতটুকু আসা যায় অতটুকুই মনে করি বেস্ট। মানে এখানে তো আমি হচ্ছে অন্য নিজের কি বলে আদার্স অনেক কথা আছে, লাইভে বলে অনেক কিছু তো বলার প্রয়োজন নেই। আমি ঘুমাই আব্দুর রহিম ভাইয়াকে ওকে ঘুমানা। আমার আপনি আমার ফলোটা গ্রহণ করলেন না, আপনি আমার ফলোটা গ্রহণ করলেন না আব্দুল ভাইয়া, আপনি কিসের ফলো ভাই? মানে কি ফলো আপনার গ্রহণ করলাম না বলেন? আপনি আমার কি ফলো দিলেন যে আপনার আমি গ্রহণ করলাম না? সুমাইয়া আক্তারের সাথে যুক্ত হন সবাই। আচ্ছা, বিল্লাল ভ্যারাইটি স্টোরের সাথে একজন যুক্ত হন। আব্দুল মোমিন ভাই আপনি একজন ভালো মানুষ, thank you so much ভাইয়া। আচ্ছা, যদি আপনাদের এখন আমি পিন না দেই, আপনারা একটু পরে কবেন যে আপনি খারাপ মানুষ। দেখেন হয়তো যারা যারা পিন পাচ্ছেন তারা বলতেছেন ভালো, যারা এখনো পিন পাচ্ছেন না কয়জন আমারে ভালো বলবেন বলেন? কয়জন ভালো বলবেন ভাই? কয়জন ভালো বলবেন? কেউ বলতে পারবেন? বলবেন যে আপনার লাইভে আর আসবো না, আপনি মুখ দেখে দেখে। একটা ভাইয়া তো আমার ভিডিওতে এসে কমেন্ট করছে আমি নাকি মুখ দেখে দেখে ভিডিও দেই। আচ্ছা এখানে বলেন তো আমি কার মুখ দেখে দেখে ভিডিও মানে পিন দিলাম আর কি। সোহাগ হোসেন ভাইয়া thank you so much, আলহামদুলিল্লাহ brother thank you twenty million ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। আরে শওকত ভাই আছেন, thank you, আমাকে চিনতে পেরেছেন কিন্তু আমি আমি জি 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 এখন ক্যাজুয়াল ভিডিও দেন দেখি তো। ক্যাজুয়াল ভিডিও কোনটা? এটাতেই, এটা তো আমার তো এটা তো টেক ভিডিওই আছে। এ বাবু ভাই thank you so much. ওইটাতে তো সব ধরনের দিব, মানে হচ্ছে ওই কি বলে হিট হিট গুলো দিব, আবার মোটিভেট গুলোও দিব, ছন্দে ছন্দেও দিব, সব। ওইটা ওইটাতে আমার ইচ্ছা মতো, বুঝছেন? ওইটা আমি করছি যে আমার নিজের মন মতো কইরা দিব, এই জন্য ওই পেজটা আমার খোলা। কারণ এটাতে হচ্ছে আমি সীমাবদ্ধ যেটা বলে এইটার ভিতরে আছে, আর ওইটা আমি সীমায় সীমা অতিক্রম করতে চাই। বিল্লাল ভাই ডান, আচ্ছা thank you. আমি বলবো হ্যাঁ, এই মাহমুদুল হাসান এই ভাই আমাকে বলেছিল, এই ভাইয়াই তো মেবি বলেছিল যে আপনি হচ্ছে অন্যের সবার মুখ দেখে দেখে দেন। এখন আপনার যে দিলাম, আপনার মুখ আমি কয়দিন দেখছি বলেন? আপনার মুখ আমি কয়দিন দেখছি? হ্যাঁ হ্যাঁ সত্য বলেছেন জি শওকত ভাই। আমি এখন এই যে উনাকে কালকে উনি পিন পায় নাই, উনি কালকে পিন পায় নাই, উনি আমাকে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসছিল। একবার ভাবলাম যে ব্লক মাইরা দেই, যে এইরকম এইরকম ফলোয়ারের আমার প্রয়োজন নাই, কারণ আমি কারে চিনি এখানে? আমি কি জন্মগতভাবে ফেসবুকের আত্মীয় স্বজন লাগি? তা তো না। সো আমার এখানে কোনো দল নাই, আমার কোনো গ্রুপ নাই, আমি এখানে আসছি, আমি সবাই আমার কাছে সমান, স্টার সেন্টার হোক নন স্টার সেন্টার হোক। আগের লাইভগুলো যদি আপনারা দেখতেন আমি সবার সবচেয়ে বেশি প্রাধান্য দিতাম নন স্টার সেন্টার, নতুন ইউজার যারা এক হাজারের নিচে পরিবার যাদের, আমি তাদেরকে পিন দেওয়ার সবচেয়ে বেশি ট্রাই করতাম, কারণ ওরা হচ্ছে কোথাও গেলে পিন পায় না। কারণ আমি তো নতুন ছিলাম একসময়, আমি জানি, আমি যখন নতুন ইউজার ছিলাম আমি জানি যে একটা লাইভে গেলে কত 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 পরিমাণ কত পরিমাণ কষ্ট করতে হয় তাদের একটা লাইভে গেলে। সো একটু যুক্ত হন।
নিপা মিত্রাকে পিনে দিয়েছে, একটু ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই সবাই। Thank you so much sister, unlocking one fifty fifteen unlock, thank you so much. Fifteen thousand, oh my god, thank you so much. Ten million full ভালোবাসা দেওয়ার জন্য। Christina love love love, thank you so much sister. Nipa Mitra thank you. Bilal variety store দেশি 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 কি সবাই ওয়াচিংটা বাড়ান। আচ্ছা একটু ওয়াচিং একটু ট্যাপ ট্যাপ করেন প্রিয় ভাই, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন। নিপা মিত্রার সাথে যুক্ত হন, একটু নিপা মিত্রার সাথে যুক্ত হন, নিপা মিত্রার সাথে যুক্ত হন সবাই সবাই সবাই। এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান, let's go, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। আপুর রাত অনেক, এখন ঘুমাতে হবে। ওকে শওকত ভাই আপনি যান, আমার এখানে কি বারোটা হচ্ছে, আমি বলছি যে আমি অল্প সময় লাইভ করবো। আরে আছি কিছু সময় আছি আরো। সোহাগ হোসেনের সাথে আমরা যুক্ত হবো, সোহাগ হোসেনের সাথে যুক্ত হবো। Sister unlocking, just one minute sister, just one minute. একটু ঝটপট ঝটপট যুক্ত হন, সোহাগ হোসেনের সাথে যুক্ত হন। Everyone let's go let's go let's go let's go let's go, তাড়াতাড়ি যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান করেন, ঝটপট ঝটপট করেন। I I feel sleepy, আচ্ছা thank you so much. রাত দেহি দুইটা, আপনি কোন কোথায় আছেন যারা দুইটা? আইনুল কাবির ভাই thank you so much ten million full ভালোবাসা দেওয়ার জন্য কাবির সুমন ভাই। আচ্ছা চমৎকার, ঝটপট ঝটপট যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান করেন ভাই, একটু পিন কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। আপনারা শুধু শুধু ওয়াচিং এ না থেকে একটু ঝটপট ঝটপট যুক্ত হন এভরিওয়ান। দেখি সোহাগ হোসেন ভাই কিন্তু স্টার সেন্টার ভাই, যদি স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না জাস্ট আমার নামটা মেনশন করে দিয়ে আসবেন। কমেন্টগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, আচ্ছা তাই নাকি? নিপা সুন্দর, নিপা খুব সুন্দর, নিপা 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 মিত্রা, প্রিয় বোন একটু আসন পাবো? জি অবশ্যই, একটু ঝটপট। নেক্সট নেক্সট স্টার সেন্টারকে দিব আমরা, নেক্সট স্টার সেন্টার একজন দিব, আরেকজন স্টার সেন্টার যারা আগে আসছেন, অনেক আগে আসছেন, ফার্স্টে আসছেন। আপা কোন দেশ থেকে? মেহু বাংলাদেশ। আব্দুল করিম সবাই যুক্ত হয়েছেন, thank you so much. Rahman Kashem done done done, thank you so much. Mary Maria Sultana ভালোবাসা চল ভালোবাসার মনে থাকবে সবসময় আপু, thank you so much sister, thank you. Mobile hang করছে, আচ্ছা আপনার মোবাইল হ্যাং করছে, একটু যুক্ত হন। ওনার মোবাইল নাকি হ্যাং করছে, একটু সবাই ভালোবাসাতেন, দেখবেন যে পিন পাওয়ার পরে ওনার মোবাইলের হ্যাঙ্গিং ভালো হয়ে যাবে। একটু সবাই ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, সবাই একটু ফলো ডান করেন, তাড়াতাড়ি যান, পিন কমেন্টে ঝটপট ঝটপট যান, thank you thank you, তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান, পিন কমেন্টে react done follow done. Sumaiya cooking blog অনেকের সাথে যুক্ত হচ্ছে আপু, thank you so much আপু যুক্ত হওয়ার জন্য। একটু তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, রিয়েক্ট ডান করেন, রিয়েক্ট ডান করেন। আমি তো দিলাম পিন ডান, আচ্ছা okay, thank you so much brother Raidul Rasel ভাই, thank you. স্মৃতি ব্লগ অসাধারণ লাইভ হচ্ছে, thank you so much. আমি গাজীপুর থেকে, thank you. Pin কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন সবাই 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 সবাই, এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান। আচ্ছা ক্রিস্টিনার ফ্যামিলিতে আমরা সবাই চলে যাবো। Big star sender, thank you so much sister, thank you. দুঃখের বিষয় স্টার সেন্ডার।
ও আচ্ছা, যাই হোক, একটু ঝটপট ঝটপট যান। ক্রিস্টিনা সিস্টারের পরিবারে আমরা চলে যাবো। এভরিওয়ান এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ঝটপট ঝটপট করেন, ঝটপট করেন, ডান করেন ডান করেন ডান করেন। বিগ ফ্যামিলি নিয়ে আসছে কিন্তু, বিগ ফ্যামিলি নিয়ে, বিগ স্টার সেন্ডার ক্রিস্টিনা। একটু ঝটপট ঝটপট চলে যান সিস্টারের পরিবারে। Everyone let's go, everyone let's go, ঝটপট ঝটপট যান। উল্টাপাল্টা কমেন্ট করলে সফলতা পাওয়া যায় না। রাদিউল ইসলাম রাসেল ভাই, উল্টাপাল্টা কমেন্ট করেন যারা প্রফেশনাল মোড অন করছেন, আজ থেকে বিশ বছর আগেও যদি আপনি প্রফেশনাল মোড অন করার আগে কোনো বাজে কমেন্ট করে আসছেন, একশো বছর পরেও যদি আপনি ওইটা প্রফেশনাল মোড অন করা মাত্র আপনাকে ইস্যু ধরায় দেবে ওই কমেন্ট নিয়ে। সো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, যারা ফেসবুকে আসছেন সফলতা অর্জনের জন্য বা এটা ইনকামের একটা সোর্স হিসেবে বেছে নিয়েছেন, তাদেরকে বলবো কোথাও আপনারা কোনো বাজে ধরনের কোনো কমেন্ট করবেন না। আপনার একটা কমেন্ট আপনাকে অনেক কিছু সাফার করাবে, অনেক সময় ধরে পেজের অনেক অনেক রিচ টিচ সব ডাউন করে দিবে। সো সবাই এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। আচ্ছা, রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, let's go তাড়াতাড়ি। নেক্সট পিন দিব, নেক্সট পিন। আমি মৌলভীবাজার থেকে খান সাহেবের বড় ভাই। আচ্ছা thank you. শাইকের বড় ভাই হইলে তো আমারও বড় ভাই, তাই না? শাইকের বড় ভাই যে, সে আমারও বড় ভাই। জসিমউদ্দিন আকাশ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, পিনে যুক্ত আছি, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঝটপট ঝটপট করেন। হাবিব লিটন ভাই, thank you so much. একটু তাড়াতাড়ি যান। প্রিয় বোন ঠিক বলেছেন, thank you so much. সবাই সুন্দর সুন্দর কমেন্ট করি, thank you so much সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। রায়দুল রাসেল ভাই, আচ্ছা নেক্সট নেক্সট কাকে দিব? নেক্সট তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান। আর কেউ কি শেয়ার করছেন? Share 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 share. আচ্ছা এই ভাইয়াটা হচ্ছে ভালো রিপ্লাই কমেন্ট করতেছে। Feroz Zaman, thank you so much ten million follower আসার জন্য। শাওন সর্দার, ইনি হচ্ছে কি খুলনা বাসী, ওনাকে বললাম চুই ঝালের কথা, উনি একটা কমেন্টে কিছুই মানে অ্যান্সারই দিল না, এটা কোনো কথা? একটু যুক্ত হন। রহমান কাশেম, শুরু থেকে আমি আছি, thank you so much brother. Just minute, আপনাকে আমি আটকে রাখতেছি। যারা শুরু থেকে আছেন সবাই পাবেন, সবাই পাবেন, কেউ খালি হাতে যাবেন না। মাশাআল্লাহ, thank you so much Anul Kabir Suman ভাই, pin done, thank you so much brother. আচ্ছা শাওন সর্দার সাথে একটু যুক্ত হন, ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। আচ্ছা অনেক সুন্দর আলোচনা, thank you so much বাবু ভাই, কেমন আছেন বাবু ভাই? ভালোবাসা অবিরাম, thank you. Jasimuddin Akash ভাই, thank you so much. আচ্ছা রহমান কাশেমের বাড়ি আমরা চলে যাবো। Village life with S F, thank you so much. React done করেন, তাড়াতাড়ি করেন, react done follow done, react done follow done, একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন সবাই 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 এভরি ওয়ান। ভাই এখন অনেকেই আছেন, এখন অনেকেই আছেন লাইভটা শেয়ার করেন নাই, লাইভটা শেয়ার করেন নাই, আর একটু ওয়াচিংটা বাড়ান, একটু ওয়াচিংটা বাড়াবেন সবাই, ঝটপট ঝটপট একটু ওয়াচিংটা বাড়াবেন এভরি ওয়ান। আমি সবাইকে বলতেছি আপু, সবাইকে বলবেন ব্যাক দিয়ে পাশে থাকতে। জি অবশ্যই এভরিওয়ান, একটু সবাই সবাইকে ফলো ব্যাক করবেন, সবাই সবাইকে ফলো ব্যাক করবেন। নিপা মিত্র কি পিন দিয়েছিলাম নতুন, thank you so much. একটু ঝটপট ঝটপট করেন, share done, thank you so much, মাশাআল্লাহ, thank you বিপ্লব ভাই। রিপা আপু আসন দিলে ভালো হয়। জি রাদুল ভাই অবশ্যই আসন দেবো, আসন তো দেওয়ার জন্য আসছি তাই না? আমরা সবাই সম্মান দিয়ে কমেন্ট করবো। Thank you so much brother. আপনার মতো কয়জন ভাবে? তবে আমাদের লক্ষ্য এটাই যে আমাদের ঘরে মা বোন আছে, সবাই আছে, সেই হিসেবে যদি আমরা সেই নজরে দেখি, আশা করি কেউ হচ্ছে যারা নারী নারীরা আছে, মানে যারা মেয়েরা আছে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য, যদি এইরকম সব ভাইয়েরা ভালো মন মানসিকতা না ভালো মন মানসিকতা নিয়ে তাদের পাশে থাকে, সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে যদি তাদেরকে উৎসাহ দেয় কাজের, তাহলে আশা করছি কোনো বেকার নারী থাকবে না। শেয়ার দিয়ে যুক্ত আছি, thank you so much ভাই শেয়ার দিয়ে যুক্ত থাকার জন্য। ও তাপসি আপু কই থেকে আসলাম? জাকিবুর রহমান ভাইয়ের পরিবারে চলে যাবো, আসে চলে যাচ্ছ কেন? একটু সবাই রিয়েক্ট ডান করেন। ধন্যবাদ আপু, পেলাম না আসি তবু পাশে আছি, থাকবো। আব্দুল করিম ভাই কই? আব্দুল করিম ভাইয়ের কমেন্ট। আচ্ছা আমরা জাকিবুর ভাইয়ের পরিবার আগে চলে যাবো সবাই, let's go তাড়াতাড়ি। পিন কমেন্টে react done, follow done. Pin পাওয়ার পরে কেউ চলে যায় না প্রিয় ভাই আমার, একটু ট্যাপ ট্যাপ করেন তো, একটু ট্যাপ ট্যাপ করেন স্ক্রিনে, একটু ট্যাপ ট্যাপ করেন সবাই, এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়বে, একটু ট্যাপ ট্যাপ করেন। মারিয়া সুলতানা আপনার ভাবি নতুন মেহমান, হ্যাঁ কোথায়? এই মারিয়া সুলতানা কে কোথায় কোথায় কোথায়? আমগরে আমাদের হচ্ছে বাবু ভাইয়ের বাবু ভাইয়ের বাবু ভাইয়ের বাবু ভাইয়ের বাবু ভাইয়ের ডট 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 আমগরে ভাবি হয়, আমাদের ভাবি হয়। কই মারিয়া সুলতানা আপু কমেন্ট করিয়েন ভাবি, একটু কমেন্ট করিয়েন সবাই tap tap. Thank you so much Mina, thank you so much. এখান থেকে খালি হাতে ফেরে না, এখান থেকে কেউ খালি হাতে ফেরে না। Thank you so much. Abdul Karim ভাই, আব্দুল করিম ভাইয়ের সাথে আমরা যুক্ত আছেন। স্টিল now যারা বসে আছেন একটু একটু সবাই বের হবেন, একটু লাইভটা শেয়ার করবেন সবাই সবাই সবাই। আচ্ছা নেক্সট তাতে যান, আব্দুল করিম ভাইয়ের পরিবারে চলে যান, ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। আচ্ছা রবিউল রাদিউল ইসলাম রাসেল ভাইকে পিনে রাখছি, একটু যুক্ত হন আপু, আমি আছি। কাশেম ভাই thank you so much থাকার জন্য, ছোট পরিবারের পক্ষ থেকে ভালোবাসা হলো, thank you so much everyone. তাড়াতাড়ি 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 সবাই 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 পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন। তুমি বালা আপনি ভাত খাইছনি, তুমি বালা আপনি ভাত খাইছনি, এই কোন দেশের ভাষা? সিলেটের ভাষা। তুমি বালা আসনি ভাত খাইছনি, ভাত খাসনি না খাইছনি? আচ্ছা যাই হোক, কিতা মাতলাই মাতলাই ও উম্মে সালমা আপু কি মাতলাও কি মাতলাও তুমি উম্মে সালমা আপু? সিঙ্গেল একটা কমেন্ট করো। রিপা আপু জিন্দাবাদ, thank you so much. আমরা রাদুল ভাইয়ের সাথে যুক্ত হবো সবাই সবাই সবাই। Tapas Howlader thank you so much যুক্ত হওয়ার জন্য, জমকালো আয়োজন, thank you. সবাই একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন ভাই। হাসি রিয়েক্ট দেয় কেন? ওটা মনে হয় ভুল করে।